এই mistu কি খাচ্ছিস ওটা?
এই তো, এই গরমে ঠান্ডা ঠান্ডা স্প্রাইট।
এই গরমে ঠান্ডা ঠান্ডা স্প্রাইট খাচ্ছিস?
হ্যাঁ
এই mistu, আমি না স্প্রাইট খেতে অনেক ভালোবাসি, আমাকে একটু দে।
ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। এই নাও, এই নাও, এই যাও।
দে দে দে। এ বাবা, মুখায় করে এইটুকু দিলি?
হ্যাঁ
এ দে বোতল দে, আমি খাবো, দে দে। ওরে বাবারে, ওরে বাবারে, এই নে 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 নে। বাপরে বাপ, নিয়েছি বলে মাটিতে বসে কাদা শুরু করে দিয়েছে। নে নে, মুখাটাও নে। কিপটে মেয়ে, দেখেছো? এই mistu কি করছিস?
দেখতে পাচ্ছ না লিচুর পাতা ছাড়াচ্ছি।
কি লিচুর পাতা ছাড়াচ্ছিস? কই দেখি দেখি, কত সুন্দর লিচু।
হুম,
এই mistu, এগুলো কাদের গাছের লিচু রে?
হ্যাঁ। কেন, আমার দিদার গাছে।
তোর দিদার গাছের লিচু নাকি?
হ্যাঁ
দেখো দেখো, mistu পাতাগুলো ছাড়াচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে।
এই দেখো।
আমাকে দিবি তো?
হ্যাঁ দেবো তো, দুটো দেবো।
কি দুটো দিবি?
আর না না, অনেকগুলোই দেবো।
ঠিক আছে।
হুম, কাঁচকলা দেবো।
কি কাঁচকলা দিবি? আমি সব নিয়ে নেবো, এগুলো আমার মায়ের গাছের লিচু, বুঝেছিস?
এটা আমার দিদার গাছের লিচু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নিয়ে নেব।
না না,
এই mistu দাঁড়া দাঁড়া, এই এই রোদের মধ্যে তুই কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? দোকানে।
দোকানে যাচ্ছিস কেন?
হ্যাঁ এই তো, এই গরমে ঠান্ডা কিছু খাবো তাই।
কি এই গরমে ঠান্ডা কিছু খাবি?
হ্যাঁ
সে তো বুঝলাম, তোর কাছে টাকা আছে?
হ্যাঁ আছে তো, এই দেখো। এ বাবা, আমার টাকা কোথায় গেল?
আরে কান্না করিস না, দেখ তো এই একশো টাকাটা তোর নাকি?
হ্যাঁ এই একশো টাকাই তো আমার, তুমি কোথায় পেলে?
রাস্তায় পড়েছিল।
ও thank you.
শুধু thank you বললে হবে? আমাকেও ঠান্ডা কিছু খাওয়াতে হবে।
Thank you বললাম তাতেও মন ভরলো না, তুমি ওই thank you নিয়েই থাকো। আমি তাই
এই দাঁড়া দাঁড়া, আমিও যাবো, আমাকেও ঠান্ডা কিছু খেতে হবে। বাবা দৌড়ে চলে যাচ্ছে, আমি দৌড়ে চলে, দাঁড়া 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 দাঁড়া। এই mistu mistu, এই দেখ, আমি তোর জন্য তিনটে লঙ্কা ললিপপ নিয়ে এসেছি।
কি মা? লঙ্কা ললিপপ?
হ্যাঁ, আরে নাচবি পরে, আগে নিবি তো।
কি মজা, কি মজা। ঠিক আছে, খাই খাই খাই।
খা খা।
এ বাবা, এত ঝাল লাগছে কেন দেখি তো। এ বাবা, এটা তো কাঁচা লঙ্কা, লঙ্কা ললিপপ কোথায়? তুমি আমাকে ঠকালে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওরে বাবারে, পালাই পালাই পালাই। আরে mistu কি হলো, এইভাবে রোদের মধ্যে রাস্তায় দাঁড়িয়ে কাঁদছিস কেন?
মা মা, তুমি যে তখন আমাকে চাউমিন গুলো খেতে দিলে না।
হ্যাঁ দিয়েছিলাম তো, আরো চাউমিন খাবি তাই কাঁদছিস?
আরে না, তুমি আমাকে তো শুনবে তো।
ঠিক আছে বল বল, কি হয়েছে?
সেই চাউমিন গুলো না লাফ মেরে গাছে উঠে বসে রয়েছে।
কি চাউমিনগুলো লাফ মেরে গাছে উঠে বসে রয়েছে? কোথায় কোথায়? দেখি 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 দেখি,
এই দেখো, এখন আমি কি খাবো?
কই দেখি দেখি দেখি।
এই দেখো।
এইগুলো?
হ্যাঁ
এ সত্যি তো চাউমিনগুলো গাছে উঠে বসে রয়েছে। দাঁড়া দাঁড়া আনছি। এই mistu, এগুলো চাউমিন কি?
কি
এগুলো তো স্বর্ণলতা।
এ উল্লু বানায়া বড় মজা আয়া।
তুই আমাকে উল্লু বানালি এই গরমের রোদের মধ্যে? দাঁড়া হচ্ছে দুষ্টু মেয়ে, দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন? সব সময় উল্লু বানায়।
ইয়ে আমার কি সুন্দর বেলুন।
এই mistu কি করছিস?
এই তো বেলুন দিয়ে খেলা করছি।
বেলুন দিয়ে খেলা করছিস? কই দেখি দেখি বেলুনটা।
এই দেখো। এ বাবা, তুমি আমার বেলুনটা ফাটিয়ে দিলে কেন?
আরে আর বলিস না, আমি ভিডিওতে দেখেছি বেলুন ফাটালে না ভালো ভালো খাবার পাওয়া যায়। দেখি তো আমি কি পেয়েছি। এ বাবা, আমি তো কিছুই পেলাম না।
আমি তোমাকে একবারও বলেছি যে বেলুন ফাটালে তুমি খাবার পাবে, এখন আমাকে বেলুন এনে দাও।
ওরে বাবারে, ওরে বাবারে, পালাই পালাই, mistu খুব রেগে গেছে।
আমার বেলুন এনে দাও।
ওরে বাবা।
ও মা, ও মা, আমি না তোমার জন্য একটা জিনিস এনেছি।
এই mistu কি এনেছিস আমার জন্য?
সামনেই না মামার বিয়ে,
হ্যাঁ বিয়ে তো, তাতে কি হয়েছে?
তাই আমি তোমার জন্য একটা বেনারসি শাড়ি এনেছি, তুমি মামার বিয়েতে পরে যেতে পারবে।
কি বলছিস, বেনারসি শাড়ি এনেছিস?
হ্যাঁ,
ভালোই হয়েছে রে। দেখি দেখি দেখি
এই দেখো কত বড় শাড়ি।
দেখি দেখি। এ বাবা, এটা বেনারসি শাড়ি কি? এটা তো বিছানার চাদর। দেখেছো, আমি বিছানার চাদর পরে আমি মামার বিয়েতে যাবো। দাঁড়া দুষ্টু মেয়ে, উল্লু বানায় না দুষ্টু।